শুরু হয়ে গেল। আমাদের ঢাকার প্রতিযোগী অত্যন্ত সুন্দর খেলছে, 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 খেলছে। ওয়াও, দুইটা ফেলে দিয়েছে, দুইটা ফেলে। এই ভলান্টিয়াররা এখান থেকে কোনো সাপোর্ট হবে না, আমরা মাঠে যারা তারা ভলান্টিয়ার। পড়ে গিয়েছে, পড়ে গিয়েছে। বরিশালের এদের তো অনেক বুদ্ধি আমরা জানি, এই যে আসলে বুদ্ধি বাহাতি। হ্যাঁ, হাতে রাখা যাবে না, একটু উপরে উপরে করতে হবে। দুইটা অলরেডি নিয়ে নিয়েছে, গুড। ওয়াও, এই পুরস্কার বরিশাল নিয়ে নিতে পারে। তিনটা হয়ে গেল। উৎসাহ দাও, উৎসাহ দাও, উৎসাহ দাও, দাও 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 দাও। বাহাতি পড়ে গেল। চারটা ফেলেছে, চারটা। রেডি, হাতে রাখা যাবে না একটু। গুড, সুন্দর হচ্ছে, ভেরি গুড, ভেরি গুড। ফেলবে, ভেরি গুড। দুইটা ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে। এটাই তো খেলা, বাইরে থেকে উৎসাহ ছাড়া কিছু হবে না, হবে না উৎসাহ ছাড়া। উৎসাহ দাও, উৎসাহ দাও, উৎসাহ দাও, উৎসাহ দাও তাকে, আলোকে উৎসাহ দাও। তিনটা ফেলে দিয়েছে, চার না। ওয়াও ওয়াও, চমৎকার চমৎকার। টাইম যাচ্ছে, টাইম আছে। ওয়াও ওয়াও, চমৎকার। আরো 30 সেকেন্ডস আছে তার, 30 second. Wow wow, very nice, চমৎকার। সবাই হাততালি দাও ওর জন্য। চমৎকার খেলছে আলো, চমৎকার খেলছে আলো। আরো 15 সেকেন্ড আছে তোমার। Wow, very good. Wow wow, শেষ হয়ে গেছে।
সুন্দর ছোটখাটো সীমা পড়ে গিয়েছে। 7 4 11টা উঠিয়েছে, 11টা। ওয়াও, আলো চমক। ছোটখাটো সীমা কিন্তু বুদ্ধি অনেক। ধরে ফেললো একটা, গুড, একটা ফেলে দিয়েছে। ও বাহ বাহ, সুন্দর সুন্দর। এটাই তো খেলা, বাতাস তো ধরবেই। ওয়াও, ধরা যাবে না, ওর চাইতে বাতাস বেশি। হ্যাঁ, ছোট সীমা দুইটা নিয়ে ফেললো। এই চলে গেছে বাইরে, তোমার আর হচ্ছে না, দুইটাকে আমরা তোমার কাউন্ট করবো। বল রেখে দাও বাইরে।
আস্তে
হ্যাঁ, ওয়াও, সুন্দর সুন্দর খেলছে খেলছে খেলছে। না, বাইরে যায় নাই, বাইরে যায় নাই, বাতাস আছে।
এই দেখছো কেমনে খেলে? হ্যাঁ হ্যাঁ, এই সেরে দিব।
সুন্দর, খুবই সুন্দর, সুন্দর খেলছে, সুন্দর খেলছে। ঢাকার প্রতিযোগী সুন্দর খেলছে, খেলছে খেলছে খেলছে, বুদ্ধি রাখে। আসলে আমাদের মেয়েরা অনেক বুদ্ধি রাখে। সবাই হাততালি হবে, উৎসাহ দিচ্ছে না কিন্তু, ওকে উৎসাহ দাও, উৎসাহ দাও, উৎসাহ দাও, ধরা যাবে না। সুন্দর, ভেরি গুড, খুব সুন্দর, খুব সুন্দর। 5টা ফেলে দিয়েছে, উৎসাহ দাও। ওয়াও, সুন্দর খেলছে। তোমার আরো 1 মিনিট সময় আছে, খেলতে থাকো, আমরা দেখছি। ওয়াও ওয়াও, হাততালি দিবে, উৎসাহ দাও,
না খেলে আমরা বল বল রাহো, বল রাহো।
সময় আছে, সময় আছে, কিন্তু সময় আছে, সময় আছে, আরো 30 সেকেন্ড সময় আছে তোমার।
আর বোকারে ওটা ফালাই দাও।
সুন্দর খেলছে, সুন্দর খেলছে। ওয়াও ওয়াও, 20 সেকেন্ড সময় আছে।
বল ভালো, হ্যাঁ।
ওয়াও, খুবই সুন্দর খেলছে ও। প্রথম তার দুর্ভাগ্য ছিল দুইটার বেশি পারে নাই। তোমার আর 8 সেকেন্ড সময় আছে।
বল নাও, বল নাও, দে দাও উড়া। শেষ শেষ।
ওয়াও, স্যারের কাছ থেকে তোমার গোল্ড মেডেল নাও। সবাই হাত তালি হবে। রাজশাহী কোথায়? এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, তুমি এখানে দাঁড়াও। দ্বিতীয় হয়েছে আমাদের বরিশাল রিক্তা, প্রথম প্রাইজ বরিশাল। কই হাততালি দেয় না? এদিকে দাঁড়াও রিক্তা, তুমি পাশে দাঁড়াও। তৃতীয় হয়েছে ঢাকা জ্যোতি, ব্যাড লাক। সবাই তিনজন দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও একসাথে। ফটো সেশন, হাততালি হবে সবাই।